আসসালামু আলাইকুম, C S Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি মিউটেশন বা নামজারি আবেদন করব। এই আবেদনটি মিউটেশন মিউটেশন খতিয়ান থেকে আবেদনটি করা হয়েছে, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি এই ভিডিওতে এ টু জেড করে দেখানোর চেষ্টা করব মিউটেশন খতিয়ান থেকে এই আবেদনটি। মিউটেশন বা নামজারি যে কোনো আবেদনের জন্য আমাদের একটি ল্যান্ড গভ বিডি ওয়েবসাইটে একটি রেজিস্ট্রেশন করার প্রয়োজন হয়। আমি পূর্বেই রেজিস্ট্রেশনটি করেছি, এখন আমি শুধু আইডিটি ভেরিফিকেশন করছি। এখানে আইডি নাম্বার এবং জন্ম তারিখগুলো দিয়ে আপডেট অংশে ক্লিক করে দিব। এনআইডি কার্ডটি ভেরিফিকেশন হয়ে গেলে নামগুলো চলে আসবে। আমরা নামগুলো সেমভাবে টাইপিং করব এবং হালনাগাদ এবং যাচাই বাটনে ক্লিক করে দিব। প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে আমরা মিউটেশনে ক্লিক করব। আমরা যেহেতু নামজারি বা মিউটেশন আবেদন করব, এখানে আবেদনটি আমি খসড়া করে রেখেছিলাম। এখানে দেখছেন আমি খসড়া করে রেখেছি। এই আবেদনটা চাইলে আমরা ওপেন করতে পারি অথবা নতুন আবেদনটি নতুন আবেদনও করতে পারি। তো নতুন আবেদন করার জন্য নতুন আবেদনে ক্লিক করে এখানে আমাদের একটি কোড ফি কিনে নিতে হবে সর্বপ্রথম। যদি কোড ফি কেনা থাকে তাহলে আমরা ট্র্যাকিং নাম্বার এবং ফোন নাম্বারটা দিয়ে ওপেন করে নিতে পারবো। তো আমি যেহেতু আবেদনটি করেছিলাম সেহেতু আমি আবেদনটি ওপেন করব। বিশ টাকার একটি কোড ফি প্রদানের মাধ্যমে আমরা আবেদনে চলে আসলাম। এখানে মিউটেশন খতিয়ান হতে সিলেক্ট করে দিলাম। আমরা মিউটেশন খতিয়ান হতে এই আবেদনটি করব। এজন্য এখানে আবেদনকারী এবং গ্রহীতা কয়জন, যেহেতু এখানে আবার আবেদনটিতে একজন মাত্র গ্রহীতা সেহেতু একক আমরা সিলেক্ট করে দিব। আবেদনটিতে আমরা গ্রহীতার ছবি সংযুক্ত করব, এজন্য ছবিটিকে ক্রপ করে নিতে হবে তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেল এবং রেজলিউশন তিনশো রেখে আমি ছবিটি ক্রপ করে নিচ্ছি ফটোশপ ব্যবহার করে। এরপর আবেদনকারী এবং গ্রহীতার আমরা এখানে তথ্য দিয়ে দিব। তথ্য দিন বাটনে ক্লিক করে আমরা ছবিটি সংযুক্ত করব এবং এনআইডি কার্ড যেহেতু আমরা পূর্বেই অ্যাকাউন্ট করার সময় ভেরিফিকেশন করেছি সেহেতু আমাদের এনআইডি কার্ড প্রবেশ করার দরকার নেই, এখানে অটোমেটিক চলে আসবে। আমরা এখানে ছবি সংযুক্ত করব এবং ঠিকানা ওগুলো সিলেক্ট করে দিব এবং ঠিকানা মেন ঠিকানাগুলো আমরা এখানে লিখে সাবমিট করে দিব। গ্রহীতার তথ্য সংশোধন হয়ে গেলে আমরা এখানে টিকমার্কটি উঠিয়ে দিব এবং আমরা এখানে তারপর দলিল সংযুক্ত করব। দলিল সংযুক্ত করার জন্য আমরা মূল দলিলের পিডিএফ করে নিব আগেই। পিডিএফ করার সময় আমাদের অবশ্যই প্রথম পেজ এবং শেষ পেজের এবিটুবি স্ক্যান সহ সকল পেজের স্ক্যান করে পিডিএফ করে নিতে হবে। আপনারা চাইলে মোবাইল থেকে ক্যাম স্ক্যানার সফটওয়্যারটি ব্যবহার করে পিডিএফটি খুব সহজেই করতে পারেন। তো এটি আমি জানিয়ে রাখলাম। এখানে দলিল নম্বর এবং দলিলের তারিখ, মূল্য, দলিলের পৃষ্ঠা এই সকল তথ্য দিয়ে আমরা এই দলিলের সংযোজন স্থানটি আমরা ফিল আপ করব এবং পিডিএফটি সংযুক্ত করে দিব। এরপর আমরা জমির মৌজাটি সিলেক্ট করে দিব এবং জমির তথ্য সংযুক্ত করুন এই অপশনে ক্লিক করে আমরা জমির তথ্যগুলো সংযুক্ত করে দিব। আমরা যে একটি মাত্র দলিল মেন দলিল রয়েছে এই দলিলটি আমরা সর্বপ্রথম সিলেক্ট করে দিব এখানে। তারপর হোল্ডিং নাম্বার এবং এখানে জরিপের ধরন, নামজারি যেহেতু মিউটেশন খতিয়ান থেকে সেহেতু এটি নামজারি অপশনে সিলেক্ট থাকবে এবং খতিয়ান হস্তান্তরের তারিখ, খতিয়ান যে খতিয়ানটি দিয়ে রয়েছে খতিয়ানের মধ্যেই হস্তান্তরের তারিখ রয়েছে, সেই হস্তান্তরের তারিখটি আমরা এখানে দিয়ে দিব এবং খতিয়ান নাম্বার দিয়ে দিব এবং হোল্ডিং নাম্বার দিয়ে দিব। এগুলো দেয়া হয়ে গেলে আমরা যে যাচাই করুন যে বাটনটি রয়েছে এই যাচাই করুন বাটনে ক্লিক করে আমরা খতিয়ানটি যাচাইকরণ করব। খতিয়ানটি যাচাই হয়ে গেলে এখানে অটোমেটিক দাগ চলে আসবে। যেহেতু এই খতিয়ানে একটি দাগ রয়েছে, একটি দাগ চলে এসেছে, আমরা দাগটি সিলেক্ট করে দিয়েছি এবং রেকর্ডীয় শ্রেণী চলে এসেছে। আমরা ব্যবহারের ধরন একইভাবে আমরা সিলেক্ট করে দিলাম এবং এই খতিয়ানটিতে যে পরিমাণ জমি রয়েছে সেটি আমরা উল্লেখ করে সংরক্ষণ করে দিলাম। এরপর রয়েছে দাতার তথ্য। আমরা এর নিচে রয়েছে দাতার তথ্য, আমরা দাতার তথ্য সংযোজন করব। এখানে অটোমেটিক দাতার নামগুলো চলে এসেছিল, আমরা দাতার নাম শুধু সিলেক্ট করে দিয়েছি এবং দাতার পিতামাতার নামগুলো লিখে দিব এবং ঠিকানা লিখে নিচে রয়েছে জমির পরিমাণ দেওয়ার অপশন রয়েছে। আমরা যে ছয় শতক জমি আমরা দেখেছিলাম আগে, সেই ছয় শতক জমি আমরা এখানে উল্লেখ করে সংরক্ষণ করে দিব। তো আমরা দলিল এবং খতিয়ান সংযুক্ত করেছি এবং জমির পরিমাণ উল্লেখ করেছি এবং জমির যে খতিয়ানটির যে দাতা রয়েছে দাতার তথ্য আমরা সংযোজন করে দিলাম। এখানে দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশন রেকর্ডীয় মালিক কি একই? যদি একই না হয় সেক্ষেত্রে আমরা না সিলেক্ট করব, আর যদি একই হয় তাহলে হা সিলেক্ট থাকবে। না সিলেক্ট করলে আমাদের বা দলিল এবং বায়া দলিল তথ্য দিয়ে দিতে হবে। আপনাদের এক বা একাধিক বায়া দলিল থাকতে পারে, সেই বায়া দলিলগুলো সংযুক্ত করে দিতে পারবেন যখন বা দলিল থাকবে। যেহেতু এটি মিউটেশন খতিয়ান থেকে এটি বা দলিল নেই, আমরা অন্যান্য সেকশনে এখানে পিডিএফটি সংযুক্ত করে দিয়েছি, খতিয়ানের পিডিএফ, যদিও এটি দরকার নেই তবুও আমরা দিয়ে দিলাম। এরপর আবেদন সংক্রান্ত ঘোষণা পরবর্তী অপশনে এখানে এগুলো আমরা পড়ে পড়ে টিকমার্কগুলো আমরা এখানে দিয়ে দিব। আমি টিকমার্কগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর তারপরে হচ্ছে এখানে আবেদনকৃত জমিতে সর্বশেষ অর্থ বছরের কর পরিশোধ আছে কি না সেটি এখানে বলা হয়েছে। যদি আ থাকে তাহলে হা দিতে, না থাকলেও না দিবেন। এগুলো টিকমার্কগুলো দিয়ে আমরা এখানে লাস্টে যে অপশনটি রয়েছে আমরা টিকমার্কগুলো উঠিয়ে দিলাম। এখানে আমরা আবেদনটি চাইলে সংরক্ষণ করতে পারি, খসড়া হিসেবে সংরক্ষণ করতে পারি। আমি সরাসরি আবেদনটি দাখিল করে দেব, এজন্য আবেদন দাখিল করুন অপশনে ক্লিক করে আমরা আবেদনটি দাখিল করব।
তো দাখিল করার সময় আমরা যখন এখানে ক্লিক করলাম তখন এই ক এবং খ সেকশনে আমরা চাইলেই আবেদনটি কি পরিমাণে আমরা তথ্য দিয়েছি, কি কি তথ্যগুলো দিয়েছি আমরা এখান থেকে দেখে নিতে পারি। তো আবেদনটি যাতে সঠিক হয় এজন্য আপনারা তথ্যগুলো দেখে নেবেন। যদি ভুল হয় তাহলে আমরা আমরা এখানে সংযোজন করতে পারবো, নতুন করে তথ্য সংযোজন করতে পারবো, কিন্তু আবেদনটি যদি সাবমিট হয়ে যায় সেক্ষেত্রে আমরা তথ্য সংযোজন করতে পারবো না। তো এজন্য আমরা ক এবং খ সেকশন থেকে আমরা কি কি আপলোড করেছি এবং কী কী তথ্য দিয়েছি এগুলো দেখে নিব। আমরা যদি সব কিছু ঠিক থাকে তাহলে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে আমরা পেমেন্ট অপশনে চলে যাব। আমরা যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারি। আমি বিকাশ মাধ্যম সিলেক্ট করে পেমেন্টটি দিয়ে দিচ্ছি। পেমেন্টটি সম্পূর্ণ হয়ে গেলে আমরা আবেদনপত্রটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমি দেখালাম কিভাবে মিউটেশন খতিয়ান থেকে একটি নামজারি আবেদন করতে হয়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।